আপনি যাকে ভালোবাসেন তার সাথে কি আপনার ঝগড়া হয়? আপনি কি জানেন বিয়ের সম্পর্ক হোক আর প্রেমের সম্পর্ক, ম্যাক্সিমাম সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ হচ্ছে দুজনের ভেতর ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকা। আপনার কি কখনো মনে হয়েছে খুবই ভালোবাসায় শুরু হওয়া সম্পর্কটা হঠাৎ করে কেন তিক্ততায় রূপ নেয়? কেন একজন মানুষকে প্রচন্ড ভালোবাসার পরেও সময়ের সাথে সাথে প্রত্যেকটা সম্পর্কের মাধুর্য কমে যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি সাইকোলজিক্যাল কৌশল জানাবো যার মাধ্যমে আপনি আপনার সম্পর্কটাকে করে তুলতে পারবেন সব থেকে বেস্ট, ভালোবাসার মানুষের কাছে হয়ে উঠবেন শ্রেষ্ঠ ব্যক্তি। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন সাইকোলজি কিভাবে আপনার সম্পর্ককে আরো সুন্দর, আরো দৃঢ় করে তুলতে সাহায্য করতে পারে। আজকে গবেষণায় প্রমাণিত এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল জানবেন যা আপনাকে শুধু একজন পারফেক্ট পার্টনার বানাবে তা নয়, বরং আপনার সম্পর্কটাকে দীর্ঘস্থায়ী করারও ক্ষমতা দেবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মানুষের মন হলো এক রহস্যময় সমুদ্র। নিউরোসায়েন্স বলে ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে মস্তিষ্কের অক্সিটোসিন নামক হরমোনের ভূমিকা অনেক বেশি। এই হরমোনকে বলা হয় লাভ হরমোন, যে হরমোনের উপস্থিতি আপনার পার্টনারের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বাড়িয়ে দেয়। আবার আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল দৃষ্টিকোণ থেকেও দেখা যায় ইতিবাচক শক্তি, অনুভূতি ও বিশ্বাস যে কোনো সম্পর্ককে শক্তিশালী করে তোলে। চলুন এখন জেনে নেই সেই মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল কৌশলগুলো যা আপনার সম্পর্ককে করবে শক্তিশালী। কৌশল নাম্বার এক, পাঁচ এক কৌশল, five two one method. Psychologist doctor John গেটম্যানের গবেষণা অনুযায়ী সুখী দম্পতিরা প্রতি একটি নেতিবাচক আচরণের বিপরীতে অন্তত পাঁচটি ইতিবাচক আচরণ করেন। অর্থাৎ যারা তার সঙ্গীর সাথে একবার রাগ দেখালে পাঁচবার হাসি মুখে কথা বলে, এমন দম্পতিরা সবচেয়ে সুখী। তাই পার্টনারের যে কোনো ছোট গুণ বা কাজের প্রশংসা করুন, এটি আপনার পার্টনারকে অনুভব করাবে যে আপনি তাকে মূল্যায়ন করছেন। কৌশল নাম্বার দুই, অ্যাক্টিভ লিসেনিং। মনে করুন আপনার পার্টনার আপনাকে একটি সমস্যার কথা বলছে বা কোনো বিষয় আপনাকে বলতে চাচ্ছে, তো আপনি যদি এখন মনোযোগ দিয়ে তার কথা শুনেন এবং মাঝে মাঝে ছোট করে হাস্যচক মাথা নেড়ে বা তার কথা অনুযায়ী যুক্তিসঙ্গত দুই একটা কথা বলেন, অর্থাৎ তাকে বোঝান যে আপনি আসলেই তার কথায় মনোযোগ দিচ্ছেন, গবেষণায় দেখা গেছে তাহলে এটি আপনার পার্টনারকে মানসিকভাবে শান্ত ও নিরাপদ বোধ করায়, যা আপনাকে এবং আপনার পার্টনারকে ভালোবাসার দিক থেকে খুব কাছাকাছি নিয়ে আসে। তৃতীয় কৌশল, এটি একটি অতি কার্যকরী সাইকোলজিক্যাল টেকনিক। যখন আপনার পার্টনার কোনো বিষয় নিয়ে আপনার কাছে অভিযোগ করছে বা আপনার সাথে রাগ দেখাচ্ছে, তখন তার সাথে সরাসরি তর্ক না করে বরং তার সাথে পজিটিভ থাকুন। যেমন, হ্যাঁ আমি বুঝতে পারছি এরকমটা করা আমার অন্যায় হয়েছে, আমি আর কখনো এরকমটা করব না। এই ধরনের কথা যদি আপনি বলেন তাহলে এটি আপনার পার্টনারকে বোঝায় যে আপনি তার অনুভূতি বুঝতে পারছেন, ফলে বিষয়টি জটিল না হয়ে সমস্যা সমাধানের পথ সহজ হয়। উপরে যে তিনটি কৌশলের কথা বললাম, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যারা এই মনস্তাত্ত্বিক কৌশলগুলো নিয়মিত প্রয়োগ করেন তাদের সম্পর্কের স্থায়িত্ব অন্যদের থেকে গড়ে তিন গুণ বেশি হয়ে থাকে এবং তারা গড়ে তিন গুণ বেশি সুখী হয়ে থাকে। এখন আমি আপনাকে একটি গোপন সাইকোলজিক্যাল টিপস দিব যা সাধারণ মানুষেরা কমই জানে। সেটি হলো আপনার পার্টনার বা সঙ্গীর সাথে ছোট ছোট রহস্য তৈরি করুন। কেন এটি করবেন? কারণ আমাদের মস্তিষ্ক রহস্যময়তায় আকৃষ্ট হয়। সম্পর্কের রহস্যময়তা আপনার পার্টনারের আগ্রহ বাড়িয়ে দেয়। উদাহরণ হিসেবে সপ্তাহে অন্তত একদিন তাকে না জানিয়ে এমন কিছু করুন যা সে একেবারেই আশা করে না, যেমন একটি সারপ্রাইজ উপহার বা হঠাৎ করেই তাকে ঘুরতে নিয়ে যাওয়া। সম্পর্ককে ভালো রাখার চাবিকাঠি কিন্তু আপনার হাতেই। তাই এই কৌশলগুলো আজ থেকেই প্রয়োগ করুন এবং আপনার সম্পর্ককে আরও গভীর, মধুর ও দীর্ঘস্থায়ী করুন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, শেয়ার করুন আপনার সঙ্গী বা পার্টনারের সাথে। সবাই লাইক দিয়ে এই ভিডিওতে দশ হাজার লাইক পূরণ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।